নমস্কার। আসুন আমরা পত্রিকা থেকে কবিতা পাঠ করি। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আমরা খ্যাত অখ্যাত বিভিন্ন পত্রিকা থেকেই আমরা কবিতা পড়ে থাকি। যদিও আমার সংগ্রহে, আমার নাগালে, আমার সন্ধানে খ্যাতর সংখ্যা প্রায় নেই বললেই হয়, সবই অখ্যাত। এই অখ্যাতদের মধ্যে আবার ক্লাসিফিকেশান আছে, অখ্যাতদের খ্যাত, অখ্যাতদের কম খ্যাত, অখ্যাতদের অখ্যাত, এরকম। তো যাই হোক, আজকে আমরা দুর্গাপুরের একটি পত্রিকা শিল্প ও সাহিত্য, এই পত্রিকাটির চোদ্দতম বর্ষার বারোতম সংখ্যা, এখান থেকে চারটি কবিতা পড়ব। প্রথম কবিতার নাম বাইশে শ্রাবণ, কবির নাম সুবীর ঘোষ। শুধু বাইশে শ্রাবণ নামটা আছে বলে আমাকে দুটো সিনেমা দেখতে হয়েছে। শুধু বাইশে শ্রাবণের বিবরণ পড়ব বলে বুদ্ধদেবের তিথিডোর কিনে পড়েছি এক সময়। জীবনে একটা সময় বাইশে শ্রাবণ মানেই ছিল হলকর্ষণ আর বৃক্ষরোপণ। পথিক বন্ধু বৃক্ষের কানে কানে কিছু বলা। এবছর প্রথম আষাঢ়ে ভিজেছে বঙ্গদেশ, জানি না শ্রাবণ তার রবিহারা কান্না কাঁদবে কিনা। হয়তো মেঘ ডাকবে সারা দক্ষিণ বাংলা জুড়ে, বাঘবন্দি খেলবে জল, আর বেড়া থেকে বেরিয়ে এসে রবীন্দ্র ঠাকুর নিম গাছের নিচে দাঁড়িয়ে মরুবিজয়ের পাতা গুনবেন। আমার অনন্ত ইচ্ছেরা, ফটিক চৌধুরী। আমার অনন্ত ইচ্ছেরা ঘনীভূত হয়ে মনের আকাশে মেঘ হয়ে ঘুরে বেড়ায়। ইচ্ছেদের ডানার মধ্যে থাকে খুশির উড়ান। সেই সব খুশি সারা আকাশে ছড়িয়ে দেয় আপন মুগ্ধতা।
আমার ইচ্ছেতে কেউ ভাগ বসাতে এলে, আমার ইচ্ছেতে কেউ বাধা দিতে এলে আমি তার দিকে ছুঁড়ে দিই ঘৃণা। দেখেছি সেই ঘৃণা তাদের আমূল বিদ্ধ করে। দেখেছি আমার এই সব অনন্ত ইচ্ছেরা তাদের পাত্তাই দেয় না। দিগন্তের ওপারে আমার ইচ্ছেরা সানন্দে পাড়ি জমায়। ইচ্ছে তো একটি ব্যক্তিগত অনুভব, নিজস্ব অনুভূতি মালা। ইচ্ছেদের কখনো শৃঙ্খলিত করা যায় না। তারা মেঘ হয়ে উদার আকাশে বিচরণ করে আপন মুগ্ধতায়। পরের কবিতাটি অসমাপ্ত চুম্বনটুকু, সৌমিত বসু। তোমাকে ততটুকু দেখা হয়নি আমার, যতটুকু দেখলে কাউকে নিয়ে একটা গোটা কবিতা লেখা যায়। অনেকটা অসমাপ্ত চুম্বনের মতো তোমাকে ঘিরে আকাঙ্ক্ষা আমার ক্রমাগত বড় হতে থাকে। একদিন পদ্মা সেতুর মতো সে জুড়ে দিয়ে যাবে আমাদের। তোমার স্বপ্ন কি কখনো আচ্ছন্ন করে হলদিয়ায় ধোঁয়া? আচম্বিতে রাস্তা পার হতে গিয়ে কখনো কি আবিষ্কার করো তিনজন অচেনা যুবক? মনে পড়ে একটি আশ্চর্য রাত কেমন তর্কে ভেসেছিল হলদি নদীতে ভাসা কাঠামোর মতো। একটি অসমাপ্ত চুম্বন হঠাৎ কেমন যেন কেঁদে উঠেছিল কবেকার চৈত্রের স্টেশনে। বন্ধুত্ব জড়িয়ে তুমি বেঁচে থাকো বন্ধু আমার, তোমার আঙুল থেকে বের হোক সোনার ফসল। আমি কাঁটাতার পার হয়ে একদিন একা তাকে রোদ্দুরে শোকাবো।
পরের কবির নাম সাগ্নিক দেব। দুঃখ। এত শ্লেষ মাখানো ভাত দাও, তবুও রুচি ভরে খাই। কোনো অভিমান নেই, দুঃখ নেই, জানি মাঝে মাঝে রাগ হয় তোমার। কটূক্তি করো দুঃখ ভরা শব্দ ছুঁড়ে, কষ্ট জানাও নানা অক্ষরে। আবার আমার হাত ধরে স্নান ঘরে নিয়ে যাও, মুছিয়ে দাও শরীর, পোশাক বদলাতে বদলাতে বলো, দেখো সময় একদিন আসবে ভোরের গান গাইতে। তাহলে আমরা পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে শিল্প ও সাহিত্য পত্রিকা থেকে চারটি কবিতা পড়লাম। আপাতত নমস্কার।